সে একজন নামের বন্ধু, সে একজন নামের বন্ধু। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে একজন নামের শিক্ষক, সে একজন নামের ছাত্র, সে একজন নামের খেলোয়াড়, সে একজন নামের বন্ধু। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে নামের বন্ধু, নামের খেলোয়াড়, নামের ছাত্র, নামের শিক্ষক। মানে বন্ধু মানে কি? বন্ধুর ইংরেজি হচ্ছে ফ্রেন্ড, বাট নামের বন্ধু আবার কি? দেখো, নামের বন্ধু বলতে বোঝায় সেই বন্ধুকে যে অ্যাকচুয়ালি রিয়াল ফ্রেন্ড নয়, বাট ফ্রেন্ডের মতো ভান করে, ঠিক আছে? তাকে আমরা বলে থাকি নামের বন্ধু, ঠিক আছে? মানে বন্ধু হিসেবে যে একটা রেসপন্সিবিলিটি থাকে, ওকে, একটা আন্তরিকতা থাকে, সেটা যখন থাকে না তখন আমরা বলি সে একজন নামের বন্ধু। ওকে, ইন that sense এটা বোঝাচ্ছে। Okay, so the point is, নামের বুঝাতে আমরা কি ব্যবহার করব? নামের বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব সো কল্ড। সো কল্ড, তারপরে সেই নাউনটাকে লাগিয়ে দেবো। ধরে নাও এখানে বলছে নামের বন্ধু, তো সো কল্ড ফ্রেন্ড। ওকে, তো চলো সো কল্ড ব্যবহার করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। সে একজন নামের শিক্ষক। আচ্ছা, তাহলে এখানে কি দিয়ে দেবো? He is a so called teacher হয়ে গেল। মানে সেন্টেন্স তৈরি করা একদম ইজি পিজি, ওকে, কোনো মানে কমপ্লিকেটেড নেই। দেখো, আমরা যদি বলি he is a teacher, মানে কি সে হয় একজন শিক্ষক। বাট যখন দেখবো নামের শিক্ষক, তাহলে আমরা কি দেবো? সো কল্ড লাগিয়ে দেবো। এই নাউনের আগে সো কল্ড লাগিয়ে দাও। He is a so called teacher, সে একজন নামের শিক্ষক। ওকে, সে একজন নামের ছাত্র, মানে কি স্কুল যাচ্ছে, পড়াশোনা ঠিকঠাক করছে না, হয়তো ব্যাগ নিয়ে যাচ্ছে না, কিংবা কোনোদিন বই নিয়ে যাচ্ছে না, কিংবা কোনোদিন কলম নিয়ে যাচ্ছে না। তো অ্যাজ এ টিচার হিসেবে তুমি কি বলবে যে তুমি না একজন নামের ছাত্র, কারণ স্কুল আসছো, ব্যাগ নিয়ে আসছো না, বই নিয়ে আসছো না, কলম নিয়ে আসছো না, কোনোদিন পড়া দিচ্ছ না, হোমওয়ার্ক করছো না, ঠিক আছে? ইন that sense বলে যে নামের ছাত্র, নামের এটা, নামের ওটা, ঠিক আছে? তাহলে কি করে দেবো আমরা? He is a so called student হয়ে গেল। সে একজন নামের খেলোয়াড়। খেলোয়াড় মানে কি? Player. Okay, he is a So called player হয়ে গেল। তারপরে দেখো, সে একজন নামের বন্ধু। এই সেন্টেন্সটা আমরা কিন্তু মানে ব্যাপকভাবে ইউজ করে থাকি, স্পেশালি সে একজন নামের বন্ধু, ঠিক আছে? He is a so called friend. Okay, he is a so called friend, অর্থাৎ সে একজন নামের বন্ধু। দেখো এখানে একটা কনফিউজ হবে না, এখানে যদি বাক্যটা বাংলাতে এরকম থাকতো সে হয় একজন নামের বন্ধু, তবু আমরা ইংলিশে এটাই দিতাম, ঠিক আছে? সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। তুমি যত পারো তত খাও, তুমি যত পারো তত খাও, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তুমি যত পারো তত দান করো, তুমি যত পারো তত পড়াশোনা করো, তুমি যত পারো তত কাজ করো, তুমি যত পারো তত খাও। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে যত পারো তত, যত পারো তত, যত পারো তত, ঠিক আছে? মানে এই যত পারো তত কথাটা এই চারটি বাক্যতে রয়েছে, এটা একটা কমন জিনিস, ঠিক আছে? সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে ইংরেজি স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে verb one plus as much as you can. Verb দিয়ে দেবো আমরা, যে কাজটার কথা বলবো সেই ভার্বটা লাগিয়ে দেবো, প্লাস কি থাকবে as much as you can. এই গঠনটা ফলো করলে আমরা এরকম ধরনের বাক্যগুলি হাজার হাজারটা নিজে থেকে তৈরি করতে পারবো। ওকে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই, ঠিক আছে? তো তুমি যত পারো তত দান করো। তো first of all you need to figure out যে কি দান করো, এখানে ভার্ব কোনটা, দান করো, ঠিক আছে? তো এখানে দান করো english কি? ডোনেট, ডোনেট, তারপরে as much as you can. Okay, দেখো ডোনেট মানে কি দান করো, তুমি যত পারো তত, তাহলে কি যাবে as much as you can হয়ে গেল। Donate as much as you can, অর্থাৎ তুমি যত পারো তত দান করো, that's it. তাহলে verb plus as much as you can, ব্যাস। তুমি যত পারো তত পড়াশোনা করো। তো ফার্স্ট অফ অল পড়াশোনা করো, এটার আগে ইংরেজি বের করে নাও, কি হবে? স্টাডি, তাহলে কি হয়ে যাবে?
Study as much as you can হয়ে গেল, অর্থাৎ তুমি যত পারো তত পড়াশোনা করো, ঠিক আছে? Study as much as you can, okay. তুমি যত পারো তত কাজ করো, বুঝতে পারছো? তাহলে কি হয়ে যাবে? কাজ করা english কি? ওয়ার্ক। ওয়ার্ক মানে কাজ করা। Work as much as you can হয়ে গেল। Work as much as you can, অর্থাৎ তুমি যত পারো তত কাজ করো। বুঝতে পারছো ব্যাপারটা? বাক্যগুলো কত সহজে কত স্মুথলি তৈরি হয়ে যাচ্ছে। তুমি যত পারো তত খাও। খাওয়ার english কি? Eat. Eat as much as you can হয়ে গেল। Eat as much as you can, অর্থাৎ তুমি যত পারো তত খাও। মনে করো তুমি পার্টি দিচ্ছ এবং তোমার বন্ধুকে বলছো তুমি যত পারো তত খাও, if your friend is foodie, okay. So I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। তুমি যত পারো তত খরচ করো। তুমি যত পারো তত খরচ করো। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. ভুল করেও আমাকে কল করবে না। ভুল করেও আমাকে কল করবে না। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। ভুল করেও আমার বই স্পর্শ করবে না। ভুল করেও জলপান করবে না। ভুল করেও সেখানে যেও না। ভুল করেও আমাকে কল করবে না। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ভুল করেও। ভুল করেও এই কথাটা এই চারটি বাক্যতেই রয়েছে। সো the point is, ভুল করেও বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, ভুল করেও বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব even by mistake. Even by mistake, যার বাংলা অর্থ হচ্ছে ভুল করেও, ওকে। তো আমরা আগে সেন্টেন্স দিয়ে দেবো, তারপরে ইভেন বাই মিস্টেক লাগিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। ভুল করেও আমার বই স্পর্শ করবে না, তাহলে আমরা কি দেবো এটা? Don't touch my book. বাক্য হয়ে গেল আমার বই স্পর্শ করবে না। এবার কি আছে? ভুল করেও, তো এর পরিবর্তে আমরা কি বললাম? ইভেন বাই মিস্টেক ব্যবহার করতে হবে। Even by mistake হয়ে গেল। So don't touch my book even by mistake, অর্থাৎ ভুল করেও আমার বই স্পর্শ করবে না। ওকে, ভুল করেও জল পান করবে না। তো ফার্স্ট অফ অল আমাদেরকে জল পান করবে না আগে এটার ইংরেজি বের করে নিতে হবে। তাহলে কি হয়ে যাবে? Don't drink water even by mistake হয়ে গেল। Don't drink water even by mistake, অর্থাৎ ভুল করেও জল পান করবে না। বুঝতে পারছি ব্যাপারগুলো? ভুল করেও সেখানে যেও না। তো ফার্স্ট অফ অল সেখানে যেও না, এটার ইংরেজি বের করে নাও। তাহলে কি হয়ে যাবে? Don't go there even by mistake হয়ে গেল। Don't go there even by mistake, অর্থাৎ ভুল করেও সেখানে যেও না। ওকে, ভুল করেও আমাকে কল করবে না, তাহলে কি হয়ে যাবে? Don't call me even by mistake. Don't call me even by mistake, অর্থাৎ ভুল করেও আমাকে কল করবে না। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। ভুল করেও মিষ্টি খেও না, ভুল করেও মিষ্টি খেও না, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তুমি ভালোবাসার যোগ্য নও, তুমি ভালোবাসার যোগ্য নও, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তুমি বন্ধুত্বের যোগ্য নও, তুমি ক্ষমার যোগ্য নও, তুমি ভালোবাসার যোগ্য নও, আমি তোমার যোগ্য নয়। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে যোগ্য নও, মানে এই চারটি বাক্যতে সেম কথা রয়েছে, মানে যোগ্য নও এরকম বোঝাচ্ছে। সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজি তৈরি করব? দেখো, যোগ্যর english হচ্ছে ডিজার্ভ। ওকে, তো যোগ্য নও তার মানে আমরা সেন্টেন্স অনুযায়ী don't deserve অথবা ডাজ not deserve দিয়ে বাক্যটাকে তৈরি করতে হবে। ঠিক আছে, তো চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। তুমি বন্ধুত্বের যোগ্য নও, তাহলে কি হয়ে যাবে বাক্যটা? ইউ, তাহলে এখানে কি হয়ে যাবে? Don't deserve friendship. হয়ে গেল। You don't deserve friendship, অর্থাৎ তুমি বন্ধুত্বের যোগ্য নও। দেখো, এখানে একটা জিনিস মাথায় রাখবে, ডিজার্ভ মানে কি? যোগ্য। এবার এটাকে নেগেটিভ সেন্সে করছি, তার জন্য আমরা কি নিলাম? Don't deserve. এটা কিন্তু একটা ভার্ব, রাইট? মনে রাখবে। You don't deserve friendship, অর্থাৎ তুমি বন্ধুত্বের যোগ্য নও। মানে তুমি বন্ধুত্ব যোগ্য নও মানে কি? তুমি ফ্রেন্ডস সার্কেলে থাকার, ফ্রেন্ডস এর সাথে চলাফেরা করার, কথাবার্তা করার যোগ্য নও। ওকে, এরকম মানে ডিসকোয়ালিফাই করা হচ্ছে এরকম। তুমি ক্ষমার যোগ্য নও, খুব সুন্দর একটা বাক্য। এই বাক্যটা কিন্তু মানে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। তুমি ক্ষমার যোগ্য নও, তাহলে কি হয়ে যাবে? You don't deserve কি বলতো? ফরগিভনেস। ফরগিভ মানে কি? ক্ষমা করা। তো ফরগিভের সঙ্গে আমাদেরকে ব্যবহার করতে হবে ness. You don't deserve forgiveness, অর্থাৎ তুমি ক্ষমার যোগ্য নও। ওকে, তুমি ভালোবাসার যোগ্য নও, ঠিক আছে? তাহলে কি হয়ে যাবে? You don't deserve love. You don't deserve love, অর্থাৎ তুমি ভালোবাসার যোগ্য নও। দেখো, এখানে একটা জিনিস মাথায় রাখবে, লাভ মানে ভালোবাসা, এটা কি বলতো? একটা ভার্ব, বাট লাভকে নাউন হিসেবে আমরা ইউজ করতে পারি। তো এখানে যে লাভ রয়েছে এটা কিন্তু ভার্ব হিসেবে নয়, এখানে এটা নাউন, ঠিক আছে? So you don't deserve love, it means তুমি ভালোবাসার যোগ্য নও। ওকে, আমি তোমার যোগ্য নই, আমি তোমার যোগ্য নই, it means যে I am out of your league. Okay, আমি তোমার যোগ্য নই, মানে তোমার status maybe extremely higher than I am, that's why I am saying আমি তোমার যোগ্য নই। ওকে, তো কি হবে বাক্যটা? I don't deserve you. I don't deserve you, অর্থাৎ আমি তোমার যোগ্য নই। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। আমি যত বেশি খাই তত বেশি মোটা হই। আমি যত বেশি খাই তত বেশি মোটা হই। এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো কয়েকটা বাক্য রয়েছে, দেখে নাও। আমি যত চাই তত পাই। আমি যত চর্চা করি তত শিখি। আমি যত বেশি খাই তত বেশি মোটা হই। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই তিনটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে যত তত, যত তত, যত তত, এই কথাটা কিন্তু এই তিনটি বাক্যতে রয়েছে। সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা ইংরেজিতে কিভাবে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে comparative form, like the more, বাক্য, তারপরে আবার the more, আবার বাক্য, ঠিক আছে? তো খুব ইন্টারেস্টিং রয়েছে গঠনটা। চলো বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় দেখেন, ঠিক আছে? তো আমি যত চাই তত পাই, তো কি করতে হবে? The more I want, মানে আমি যত চাই আমি তত পাই, তাহলে কি হয়ে যাবে? দেখো, the more I want the more I get, the more I get হয়ে গেল। দেখতে পেলে? The more I want the more I get, অর্থাৎ আমি যত চাই তত পাই। ওকে, খুব ইন্টারেস্টিং। দেখো এখানে the more, তারপর I want মানে আমি চাই, the more I get, clear? আমি যত চর্চা করি তত শিখি, তাহলে কি হবে? The more I practice, the more I practice the more I learn হয়ে গেল। The more I practice the more I learn, অর্থাৎ আমি যত চর্চা করি তত শিখি। ক্লিয়ার হচ্ছে ব্যাপারগুলো? তাহলে দেখো the more, তারপরে সাবজেক্ট ভার্ব, the more আবার সাবজেক্ট ভার্ব, এখানেও the more subject verb, the more subject verb. এবার এখানে একটা পয়েন্ট রয়েছে নিচের বাক্যটাতে, একটু কিন্তু ট্রিকি। ওকে, এখানে দেখে নাও, আমি যত বেশি খাই তত বেশি মোটা হয়, এটা দেখে নাও, এটা একটু ডিফারেন্ট হবে। তাহলে কি যাবে? The more, প্রথম অংশটা একদম সেম হবে, the more I ইট, অর্থাৎ আমি যত বেশি খাই তত বেশি কি হয়? মোটা হয়। এবার দেখো মোটার english কি বলতো? ফ্যাট, তাই তো? আর ফ্যাট কিন্তু এটা ভার্ব নয়, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো দেখো এখানে কি বলেছে, আমি তত কি বলছি এখানে দেখো না, পাই, পাওয়া একটা ভার্ব, তার জন্য গেট দিয়েছি। এখানে শিখি, তার জন্য কি দিয়েছি? The more I learn. But যখন অ্যাডজেক্টিভ থাকবে, মানে আমি কি বলছে তত বেশি মোটা হয়, যদি অ্যাডজেক্টিভ থাকে তো অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্মটাকে দিতে হবে আগে প্রথমে, এখানে কিন্তু আর মোর বসবে না। তাহলে the more I eat the fatter, fatter কেন হলো দেখো, ফ্যাট থেকে ফ্যাটার কম্পারেটিভ ফর্ম, এখানে কিন্তু আর মোর হবে না। কেন হবে না? কারণ এই যে অ্যাডজেক্টিভ ফ্যাট, অ্যাডজেক্টিভ, তো ফ্যাটের আমরা কম্পারেটিভ ফর্ম ফ্যাটার দিয়ে দিলাম, the fatter I become হয়ে গেল। তাহলে the more I eat the fatter I become, অর্থাৎ আমি যত বেশি খাই তত বেশি মোটা হয়। ওকে, তাহলে I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো, আমি যত বেশি ঘুমাই তত বেশি অলস লাগে, আমি যত বেশি ঘুমাই তত বেশি অলস লাগে। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।